আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দেশের বিরাজমান পরিস্থিতিতে আসলে মানসিকতাও তেমন একটা ভালো নেই যে প্রতিনিয়ত আপনাদের সাথে ভিডিও আপলোড করব। তো আশা করছি আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি এখানে একটা 1 পাউন্ডের চকলেট কেকের বেস ফুললি রেডি করে জাস্ট উপর থেকে টপারগুলোকে বসিয়ে দিয়েছি। এই কেকটা যে ভাইয়াটার অর্ডার ছিল উনি প্রথমবারের মতোই আমার কাছ থেকে কেক নেন। মূলত উনি ওনার একটা ফ্রেন্ডের রেফারেন্সেই আমার কাছ থেকে কেকটা নিয়েছিলেন। যদিও ভাইয়া খুবই ভালো, উনি খুবই অমায়িক, আমি ভুল করার পরেও উনি আমাকে ক্ষমা করেছেন, এজন্য আমি ওনার কাছে প্রকৃতপক্ষেই কৃতজ্ঞ। যেহেতু চশমা থিম কেকটা আমার কাছে নতুন, আমি আগে কখনো চশমা বানাইনি, তো ফন্ডেন্টের মাধ্যমে ডিরেক্ট এই কাজটা করা আমার জন্য অনেক বেশি কষ্টসাধ্য ছিল। আর যেহেতু প্রথমবার করছি, এটা আমার জন্য অনেকটা চ্যালেঞ্জিং কাজ ছিল। আমি সুগার পেস্টের জন্য অনেক সার্চ করেছিলাম বিভিন্ন মার্কেটে এবং যেসব জায়গায় বেকিংয়ের জিনিস পাওয়া যায় ওখানে। তো দুর্ভাগ্যবশত আমি সুগার পেস্ট পাইনি, যার কারণে খুব ভালোভাবে আমি চশমাটার ফিনিশিং দিতে পারিনি। তো ফন্ডেন্ট দিয়ে আমি যতটুকু সম্ভব দেওয়ার ট্রাই করেছি। আর এটার বেস হিসেবে আমি এখানে ওয়্যার ব্যবহার করেছি। তো সুগার পেস্ট দিয়ে করলে দেখা যায় আগের দিন রাতে করলেও সকাল পর্যন্ত এটা খুব সুন্দরভাবে হার্ড হয়ে যেত এবং এটা আমি খুব সহজেই কেকের উপরে সেট করে দিতে পারতাম। আর সুগার পেস্ট দিয়ে করলে আমার কাছে মনে হয় আরও অনেক ভালো ফিনিশিং আসতো। কিন্তু ভাগ্য খারাপ থাকায় আমি যেহেতু সুগার পেস্ট পাইনি, আমি ফন্ডেন্ট দিয়েই কাজ চালিয়ে দিয়েছিলাম। কিন্তু ভাইয়া চশমাটা পছন্দ করেনি, উনি চেয়েছিল আর একটু ভালো ফিনিশিং, কিন্তু আমি ওনার মনের মতো দিতে পারিনি। এজন্য ভাইয়ের কাছে আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। চশমা ছাড়া যেসব ফন্ডেন্টের কাজ রয়েছে এই সবগুলো কাজই আমি আগের দিন রাতে করে নিয়েছিলাম। আর এই কেকটা করতে গিয়ে আমি অনেকগুলো ভুল করে ফেলি। আমার যেহেতু আরও বেশ কিছু অর্ডার ছিল, দেখা গিয়েছে আমি এই কেকটা একদিন আগেই রেডি করে ফেলেছিলাম এবং ডেলিভারি ম্যান দিয়ে ভাইয়ার বাসাও পাঠিয়ে দিয়েছিলাম। আর ভাইয়া যেহেতু ওনার গার্লফ্রেন্ডের জন্য কেকটা নিয়েছিল, তো উনি বাসায় কেকটাকে ওই আগের দিন রিসিভ করতে পারছিলেন না। তো উনি বলছিলেন যে কেকটা যদি ভালো থাকে তাহলে আমি যেন এই কেকটাই পাঠিয়ে দিই। তো আমি আসলেই ভাইয়ার কাছে কৃতজ্ঞ। হয়তো অন্য কোনো কাস্টমার হলে এই কেকটা নিতে চাইতেন না, ওনারা বলতেন যে আমি যেন নতুন করে কেক বানিয়ে দিই, ওনারা আগের দিনের কেক নিবে না। তো আসলে দেখা যায় কি, একদিন আগের কেক ওটা তো আসলে বাসি কেক না, যেহেতু আমি যেদিন কেক ডেলিভারি এর আগের দিন সকালেই কেকটা রেডি করে ডেলিভারি করেছিলাম। তো ভাইয়াকে লং টাইম অপেক্ষা করতে হয়েছে কেকটা রিসিভ করার জন্য। তো আমার যে ডেলিভারি ম্যান ছিল, আমি যে ডেলিভারি ম্যান ঠিক করি যে এজেন্সির মাধ্যমে, ওই ভাইয়াদেরও রাস্তায় প্রবলেম থাকার কারণে ওনারা সঠিক টাইমে আমার কাছে পৌঁছাতে প্রবলেম হচ্ছিল। পরে আমি ওনাদের কাছ থেকে কেকটা নিয়ে আমি নিজেই কেকটাকে ডেলিভারি করেছিলাম।
আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো চকলেট কেকের রেসিপি এবং ডেকোরেশন টিউটোরিয়াল দেওয়া আছে। আমি কীভাবে চকলেট কেক রেডি করি এই সব কিছুই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা একটু ঘেটে দেখলেই পেয়ে যাবেন।
আমি জানি না কার জন্য আমি কতটুকু, কার কাছ থেকে আমি কতটুকু সম্মান অর্জন করতে পেরেছি বা কার কতটুকু মন জয় করতে পেরেছি। তবে আলহামদুলিল্লাহ কিছু কাস্টমারের ব্যবহার এবং এত আন্তরিক, আমি ওনাদের কাছে প্রকৃতপক্ষেই কৃতজ্ঞ। আপনারা যারা চট্টগ্রামের ভেতরে আছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে কেক অর্ডার করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।